খারাপ রাস্তা থেকে, মাটির রাস্তা থেকে অন্য জায়গায় ভালো রাস্তা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আরে প্রশাসন জবাব দাও।
না, এই রাস্তার ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে। এই ওয়ার্ক অর্ডার বেরিয়ে যাওয়ার পরে আমরা অনেক আনন্দে আত্মহারা হয়ে পড়েছিলাম যে আমাদের দীর্ঘদিনের হয়তো রাস্তাটা আমাদের দাবি হয়তো পূরণ হতে চলেছে। কিন্তু এই ইদানিং আমরা জানতে পারলাম যে আমাদের এই রাস্তা এখানে না হয়ে অন্য জায়গায় রাস্তা হচ্ছে।
ঝকঝকে রাস্তাকে আবার 2 কোটি 25 লক্ষ টাকা বরাদ্দ করে রাস্তা করা হচ্ছে, আর যেখানে ভাঙা রাস্তা আছে সেখানে কোনো রিপেয়ারিংই হচ্ছে না।
তা আমরা চাইছি দ্রুত দুটো জায়গাতেই রাস্তাটা হোক।
ওয়ার্ক অর্ডার ছিল বেহাল রাস্তা সংস্কারের, কিন্তু তার পরিবর্তে অন্যত্র ঝাঁ চকচকে রাস্তায় পিচের চাদর তুলে শুরু হয়েছে কাজ। এই ঘটনায় নিয়ম মেনে রাস্তার কাজের দাবিতে বিক্ষোভে সামিল এলাকার বাসিন্দারা। ঘটনাকে ঘিরে উত্তেজনা হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েতের সোনাপুর গ্রামে। জানা গিয়েছে, মশালদহ থেকে মহন্তপুর পর্যন্ত প্রায় ৪ কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে ২ কোটি ২৫ লক্ষ টাকা বরাদ্দ করা হয়। পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই কাজ হবার কথা। অভিযোগ, সেই রাস্তাটি না করে মশালদহের বড় মোহনপুর থেকে চাঁচল ২ নম্বর ব্লকের শুক্রবাড়ি পর্যন্ত রাস্তার কাজ শুরু হয়েছে।
আমাদের যে রাস্তাটা স্যাংশন হয়েছে, দীর্ঘদিনের আমাদের দাবি ছিল, সেই বহু বহু মানে আগে থেকে আমাদের দাবি ছিল এই রাস্তা। সেই রাস্তা যাই হোক, আমরা দাবি মোতাবেক আমাদের রাস্তাটা কিন্তু স্যাংশন হয়েছে। স্যাংশন হয়েছে সেটা মশলদাহা হইতে মহন্তপুর ভায়া উদয়পুর, তার মধ্যে সোনাপুরও পড়ে, প্রায় 4 কিলোমিটারের মতো।
কত মিটার?
এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা।
এর বরাদ্দ জানতে পেরেছেন কত বরাদ্দ
হ্যাঁ, আর বরাদ্দ আনুমানিক প্রায় 2 কোটি 27 লক্ষ টাকা। না, এই রাস্তার ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে। এই ওয়ার্ক অর্ডার বেরিয়ে যাওয়ার পরে আমরা অনেক আনন্দে আত্মহারা হয়ে পড়েছিলাম যে আমাদের দীর্ঘদিনের হয়তো রাস্তাটা আমাদের দাবি হয়তো পূরণ হতে চলেছে। কিন্তু এই ইদানিং আমরা জানতে পারলাম যে আমাদের এই রাস্তা এখানে না হয়ে অন্য জায়গায় রাস্তা হচ্ছে। কিন্তু অন্য জায়গায় যে কেন যে চলে যাচ্ছে, এর পিছনে যে কি চক্রান্ত আছে সেটা কিন্তু আমরা এখনও বুঝতে পারিনি।
হচ্ছে কেন?
অথচ শিডিউলে সে রাস্তার নামই নেই। ওই রাস্তাটি ৬ মাস আগেই সংস্কার করা হয়েছে। ঝাঁ চকচকে পিচের চাদর তুলে ফেলে কাজ হচ্ছে।
সেই রাস্তাটা এই ইদানিং 6 মাস আগেও একবার রিপেয়ার হয়েছে রাস্তা, সেই ঝকঝকে রাস্তা, সেই রাস্তাতে আবার নাকি কাজ শুরু হয়েছে।
তো ওই রাস্তাটাকে ভেঙে আবার রাস্তা করছে।
হ্যাঁ, ওই রাস্তা ওই ভেঙে আবার রাস্তার কাজ শুরু।
অন্যদিকে মশালদহের এই রাস্তা দিয়ে প্রত্যহ স্কুল, কলেজ, হাসপাতাল সহ বিভিন্ন দরকারে যাতায়াত করেন প্রায় ৩০টি গ্রামের মানুষ।
খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তার উপর দিয়ে একটা প্রাইমারি স্কুল, একটা MSK school, একটা হাই স্কুল, এখানে SI office আছে, এখানে হসপিটাল আছে, রেল স্টেশন আছে।
সেই রাস্তা সংস্কারে ইঞ্জিনিয়াররা এসে মাপজোকও করে যায়,
আমরা ইঞ্জিনিয়ারকে এনেছিলাম, দিয়ে মাপিয়েছিলাম, মেপেও একজিট মিলে যাচ্ছে। তারপরে এই রাস্তাটা কার ইশারায় কার হেলনে রাস্তাটা চলে যাচ্ছে মোহনপুরে।
কিন্তু ওয়ার্ক অর্ডারে যে রাস্তা সংস্কার হওয়ার কথা সেটির বদলে অন্য একটি ভালো রাস্তা ভেঙে কাজ হচ্ছে বলে গুরুতর অভিযোগ এনেছে স্থানীয়রা। শাসক দলের মদতেই দুর্নীতি করতেই প্রশাসনিক আধিকারিকেরা এই ধরনের কাজ করছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন বিক্ষোভকারীরা। এ নিয়ে জেলা প্রশাসনের কাছে অভিযোগও দায়ের করেছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
এই রাস্তার ওয়ার্ক অর্ডার বেরিয়েছে আমাদের নামে, দিল্লি সরকারের টাকা, অথচ এই রাজ্য সরকারের লোকেরা রাস্তাটাকে চক্রান্ত করছে, ই করছে। তার জন্য আমরা বিভিন্ন জায়গায় কমপ্লেন করেছি, কপি টু কপি করেছি।
কথাই কমপ্লেন করেছেন আপনারা?
আমরা কমপ্লেন করেছি ডিএম, বিডিও, এসডিও, আপনার এসটি ইঞ্জিনিয়ার, জেলা পরিষদ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা অফিসে, দিল্লিতে এবং আরও অনেক জায়গায় আছে।
অপরদিকে এই ঘটনায় দুর্নীতির অভিযোগে সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
আপনারা জানেন যে তৃণমূল মানে চোর। আজকে মোসালদা গ্রামে যে রাস্তাটা তৈরি হচ্ছে 2 কোটি 25 লক্ষ টাকা, সেই রাস্তাটা 6 মাস আগে তৈরি হয়েছে এবং ঝকঝকে রাস্তা। আমরা আগে বলতাম যে তৃণমূল চোর, কাটমানি নিচ্ছে। এখন গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে, ঝকঝকে রাস্তাকে আবার 2 কোটি 25 লক্ষ টাকা বরাদ্দ করে রাস্তা করা হচ্ছে, আর যেখানে ভাঙা রাস্তা আছে সেখানে কোনো রিপেয়ারিংই হচ্ছে না, তৈরি কেউ রিপেয়ারিং হচ্ছে না। আজকে এখন জনসাধারণ বুঝতে পেরেছে এ তৃণমূল সরকারের আমলে কত বড় দুর্নীতি হচ্ছে। যে রাস্তা 6 মাস আগে তৈরি হয়েছে এবং ঝকঝকে পাকা রাস্তা, সেই রাস্তাকে আবার তৈরি করার জন্য 2 কোটি 25 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই জন্য গ্রামবাসীরা এবং সাধারণ মানুষ মিলে সেখানে বিক্ষোভ দেখাচ্ছে। এটা আগে আমরা বলতাম, এখন জনসাধারণ বলতে শুরু করে দিয়েছে।
যদিও কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার পঞ্চায়েত সমিতির কাউকে না জানিয়ে একতরফাভাবে কাজ শুরু করে দেয়। বিষয়টি জানবার পর প্রশাসনের সঙ্গে কথা বলে দ্রুত কাজ বন্ধ করে দেওয়া হয় বলে জানিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
যে রাস্তার কথা বলা হচ্ছে, মসলদা অঞ্চলে তৃণমূল মানে উন্নয়ন। আপনার যেখানে রাস্তাটা হচ্ছে সেখানেও কিছুদিন আগে তৃণমূল পথশ্রীর মাধ্যমে রাস্তা করেছে এবং যেখানে হওয়ার কথা সেখানেও তৃণমূল পথশ্রীর মাধ্যমে রাস্তা করেছে। দুটো রাস্তা প্রায় ভালো, মোটামুটি কিছু জায়গা ভালো, কিছু জায়গা খারাপ। তাই আমরা চাইছি দ্রুত দুটো জায়গাতেই রাস্তাটা হোক। আমরা যখন জানতে পারি যে রাস্তাটা ওয়ার্ক অর্ডার পঞ্চায়েত সমিতির সভাপতি দেওয়া হয়েছিল, কিন্তু কোনো আলোচনা না করে, শিলান্যাস না করে ঠিকাদার একতরফাভাবে কাজ শুরু করার কিছুদিন পরে আমরা তাকে কাজ বন্ধ করাই। আমরা যেহেতু এই রাস্তাটা ডিপিআর আমরা নিজে থেকে দাঁড়িয়ে থেকে করিয়েছি, মসলদা হসপিটাল থেকে সোনাপুর রেলগেট দিয়ে সোনাপুর প্রাইমারি স্কুল হয়ে মোহন্তপুর ভায়া সোনাপুর কামাত, এই রাস্তাটা হওয়ার কথা। আমরা যখন দেখতে পাই রাস্তার এই জায়গায় না অন্য জায়গা হচ্ছে, আমরা দ্রুত প্রশাসনের সাথে কথা বলি, কাজটা বন্ধ করার কথা বলি এবং বড় মোহনপুর যাওয়ার জন্য আরেকটা নতুন রাস্তা ডিপিআর করে তাড়াতাড়ি টেন্ডার করার কথা বলি, যাতে দুই গ্রামেরই দুই এলাকারই মানুষ উপকৃত হয়।
তবে ঠিক রাস্তার কাজ হচ্ছে বলে জানিয়েছেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল। জিও ট্যাগ অনুযায়ী পূর্ব নির্ধারিত রাস্তারই কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
এটা যেটা এক জায়গা থেকে না হয়ে অন্য জায়গায় হচ্ছে, এই কথা মানে তথ্যটা ঠিক নয়। রাস্তা তৈরির আগে এখন তো অ্যাকচুয়ালি জিও রোড হয়, মানে জিও ট্যাগ আগেই করা থাকে সাইট, সেই সাইটেই রাস্তা হচ্ছে, সাইটের মধ্যে কোনো চেঞ্জ হয়নি। গ্রামবাসীরা না জেনে বিক্ষোভ দেখাচ্ছে। এসআরডি তার কাজ ঠিকই করছে, জিও ট্যাগ করা রাস্তা জিও রোড অনুযায়ী ম্যাপ অনুযায়ী হচ্ছে। ওটার ওয়ার্ক অর্ডারে দেখলাম ওটা ফ্রেশ রোড নাই, ওটা আছে যে রাস্তা এক্সিস্টিং রাস্তা আছে তার উপরেই রিপেয়ার ওয়ার্ক আছে ধরা আছে, মানে এক্সিস্টিং রাস্তার বাইরে নিউ রোড কনস্ট্রাকশন নয় এটা।
Rctv Sangbad, Harishchandrapur.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে।
প্রবাহমান জনজীবনের 12 মাসা আমাদের সম্পদ।
রাজনীতি থেকে সামাজিক,
অপরাধ থেকে ক্রীড়াক্ষেত্র, সব খবর সবার আগে আরসিটিভি সংবাদে।
খবরের ভেতরের খবর, অন্তর্তদন্তমূলক খবর।
খবর পরিবেশনায় আমরা সজাগ ও সতর্ক,
তাই তো আমরা উত্তরবঙ্গের নাম্বার 1।
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন আরসিটিভি সংবাদে।
রায়গঞ্জ থেকে আমি অলোক ঘোষ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি সুমন, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি দিবাকর সাহা, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি নীলাঞ্জন দাস, থাকছি এই পরিবর্তনে। আর আপনি?